নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আবারও একটা নতুন recipe-তে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি বিয়েবাড়ির স্টাইলে পটল আলুর তরকারির recipe. তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের recipe. প্রথমে দেখে নেব উপকরণ। আমাদের এখানে উপকরণ লাগছে পটল আর আলু। পটলটাকে আমি এভাবে মিডিলে কেটে নিয়েছি, গাটাকে অল্প করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি 250 গ্রাম পটল নিয়েছি। আর নিয়েছি তিনটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল দিয়ে তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি পটলগুলো যেগুলো কেটে রেখেছিলাম সব দিয়ে দিচ্ছি। সবগুলো পটল দেওয়া হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে এই পটলগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। পটলগুলো মিডিয়াম আঁচে আমি লাল লাল করে ভেজে নেব। পটলে লবণ আর হলুদ দেওয়ার ফলে পটলটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর এটা কিন্তু জল জল থাকে না পটলটা আগে থেকে ভেজে নিলে। আর এভাবে পটলটা কাটার সময় পটলের গায়ে অবশ্যই একটু খোসা রাখবেন আর অল্প একটু খোসা ছাড়াবেন, তাহলে কিন্তু পটলটা নেতিয়ে যাবে না। আমরা প্রত্যেকেই এই পটল আলুর তরকারি বাড়িতে রান্না করে থাকি, তবে এইভাবে বিয়েবাড়ির স্টাইলে তৈরি করলে এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। দেখুন, কথায় কথায় আমার কিন্তু এখানে পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আমি একটা পাত্রের মধ্যে এই পটলগুলো সব তুলে নিচ্ছি। সব পটলগুলো তোলা হয়ে গেলে এবার এই তেলের মধ্যেই আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আলু আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়েচেড়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর ওপরে দিচ্ছি সামান্য লবণ। হলুদ আর দিচ্ছি না, যেহেতু আগে তেলের মধ্যে হলুদ দেওয়া আছে, তাই হলুদ দেওয়ার আর প্রয়োজন নেই। এরপর মিডিয়াম আঁচে এই আলুগুলোও আমি নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। লবণ দেওয়ার ফলে আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বা ভাজা হয়ে যাবে। যে কোনো সবজি এভাবে আগে থেকে ভেজে রান্না করলে এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এই আলুগুলোকেও আমি মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, এখানে আমার আলু প্রায় ভাজা হয়ে এসেছে, কালারটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এরপর আমি এই আলুগুলোকেও তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
সবগুলো আলু তোলা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যেই আমি ফোড়ন দেবো একটা তেজপাতা, সামান্য গোটা জিরে, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এরপর এই ফোড়নটা আমি একদম লো আঁচে সুন্দর করে ভেজে নেব একটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। লো আঁচে 1 মিনিট ভাজলেই কিন্তু ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন এখানে আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে এই পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। আমি পটল আলুর তরকারিটা আজকে বিয়েবাড়ির স্টাইলে করছি, তাই এতে পেঁয়াজ রসুন আদা দিচ্ছি। আপনারা যদি এটা নিরামিষ করতে চান তাও করতে পারেন, তাতেও কিন্তু এই recipe টা খুব সুন্দর লাগে খেতে। পেঁয়াজটা ভাজার সময় আমি আঁচটা আবার মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচে দেখুন পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এতে অ্যাড করছি আদা রসুন বাটা একত্রে 2 চামচ। আদা রসুন বাটা দিয়ে এই মশলাটা আমি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। আর এই মশলা কষানোর সময় আঁচটা আমি আবারও লোতে রেখে দিয়েছি। দেখুন এখানে আদা রসুনটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এতে আমি অ্যাড করছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর শেষে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এরপর এই মশলাটা আমি নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা মেশানো হয়ে গেলে এতে আমি দুটো টমেটো পেস্ট করে রেখেছি, এই টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে এবার এই মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এতে আমি 1 থেকে 2 চামচ জল অ্যাড করছি মশলা না ধরার জন্য। যে মিক্সিং জারে আমি টমেটো পেস্ট করেছিলাম সেই জারটা ধুয়ে এর মধ্যে আমি 2 চামচ জল অ্যাড করছি। জল দিয়ে এবার এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব লো টু মিডিয়াম আছে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ কেটে যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই মশলা কষাতে কষাতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন আগেই, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কথায় কথায় এখানে কিন্তু আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলার কাঁচা গন্ধও কেটে গেছে আর মশলাটার কালারটাও কিন্তু খুব সুন্দর পরিবর্তন হয়ে গেছে। আমার মশলা কষানো একেবারে হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে যে ভেজে রেখেছিলাম আলু আর পটল সেইগুলো দিয়ে দিচ্ছি। আলু আর পটল দিয়ে এইটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু আর পটল এইভাবে মেশানো হয়ে গেলে এটা আরও আমি 2 থেকে 3 মিনিট লো আঁচে কষিয়ে নেব। এইভাবে আলু পটলের তরকারি রান্না করে দেখবেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয় আর একবার বানালে বারবারই বানাতে ইচ্ছে করবে। এই পটল আলুর তরকারির মধ্যে আপনারা যদি চান তাহলে চিংড়ি মাছও ইউজ করতে পারেন, তবে আমি এখানে চিংড়ি দিইনি, শুধু পটল আলু দিয়েই তরকারি করছি। আপনারা কে কে আমার মতো করে এইভাবে পটল আলুর তরকারি বাড়িতে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কথায় কথায় এখানে কিন্তু আমি ভালো করে পটল আলুটা কষিয়ে নিয়েছি। এই পটল আলু থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি গরম জল। এখানে আমি আগে থেকে গরম জলটা করে রেখেছিলাম। যে কোনো তরকারিতে গরম জল দিলে যেরকম রান্নাটা তাড়াতাড়ি হয় সেরকম তরকারিটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। গরম জল দিয়ে এবার নেড়েচেড়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এটা আমি ঢেকে 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর, ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের রান্নাটা কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এরপর আমি এই ঝোলটাকে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার সব শেষে এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গ্রেভিটা একটু রেখেছি, কারণ এটা যখন নামাবো ঠান্ডা হলে এটা আরও গাঢ় হয়ে যাবে। আপনারা যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী ঝোল রাখবেন, তবে এটা কিন্তু ঠান্ডা হলে একটু গাঢ় হয়ে যাবে। আমার এখানে পটল আলুর তরকারি একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি এটা ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। এরপর পরিবেশনের জন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে এই পটল আলুর কারিটা আমি এবার পরিবেশন করে নিচ্ছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে, এর কালারটাও এসেছে খুব সুন্দর, আর খেতেও হয়েছে কিন্তু সেই দুর্দান্ত। গরম ভাতের সাথে এই পটল আলুর কারি থাকলে আর কিচ্ছু লাগবে না, এটা এতটাই সুন্দর হয়েছে। আমার এই recipe টি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানানোর অনুরোধ রইল। সকলের কাছে অনুরোধ রইল একবার আমার মতো করে এই recipe টি অবশ্যই ট্রাই করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন recipe নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ।